আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে। অর্থাৎ মানুষ যখন দরিদ্র হয়ে যায় তখন অর্থ কোথায় আছে এটা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করে। বর্তমানে আমাদের সামাজিক যে অবস্থান, আমাদের অর্থনৈতিক বিষয়গুলা সামাজিক বিষয়ের সাথে জড়িত। দেখেন, আমাদেরকে শেখানো হয় তোমরা কুটিপতি হইতে যাও না, গরিবী হালতে জীবনযাপন করো, এর মধ্যেই শান্তি। আসলে ইসলাম কি শিক্ষা দিয়েছেন? ইসলাম তো এটা বলে না যে তুমি দরিদ্র হালতে জীবনযাপন করো। ইসলাম শিক্ষা দেয় তুমি অর্থ উপার্জন করো, টাকা কামাও, হালাল পথে টাকা কামাও, এখান থেকে তুমি খরচ করো, কিন্তু গরিবী হালতে থাকার কথা না। মেন কথা হলো অর্থকরী থাকলেও তুমি অহংকারী হয়ে যেন না ওঠো, এটা শিক্ষা দিয়েছেন ইসলাম। কিন্তু সেটাকে কিভাবে ধরাইয়া দিল আমাদেরকে, যে দরিদ্রতার হালে জীবন যাপন করো। আপনি ইসলামের বড় বড় মৌলিক এবাদতগুলা, সেগুলো তো গরিবের জন্য না। হজ কার জন্য ভাই? ধনীর জন্য। যাকাত কার জন্য? ধনীর জন্য। আল্লাহ তাআলা বলেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো, যাকাত তোমরা যাকাত দাও, এটা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। এখন যাকাত কে দিবে? গরিব মানুষ যাকাত দিবে? যাকাত তো আপনাকে ইসলাম খাইতে বলে নাই, ইসলাম আপনাকে যাকাত দিতে বলছেন। আপনি যাকাত দিবেন কিভাবে যদি গরিবী হালতে আপনি জীবনযাপন করেন? দেখেন, ব্রিটিশরা যখন এই উপমহাদেশে এসেছিলেন তখন আমাদের এই উপমহাদেশ পৃথিবীর সপ্তম ধনী রাষ্ট্র ছিল, সপ্তম সপ্তম ধনী রাষ্ট্র ছিল আমাদের এই উপমহাদেশ। আর এই ব্রিটিশরা এই উপমহাদেশে আসার পরে আমাদেরকে শিখিয়েছেন ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত বাড়ায়ও না। এই কথার অর্থ কি? ব্রাহ্মণ হয়ে চাঁদ ধইরো না, এটা না, মানে ডিস্টেন্স বোঝানো হয়েছে যে সেরা খাতায় শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখো না, মানে তুমি সেরা খাতায় ঘুমাইতেছো, সেরা খাতায় ঘুমাও, এটাই তোমার জন্য প্রযোজ্য, লাখ টাকার স্বপ্ন তুমি দেখো না। ঠিক আছে? এ সমস্ত এই কথাগুলা বইলা ব্রিটিশরা আমাদেরকে খয়রাতি বানায় রাখছে, ভিক্ষুক বানায় রাখছে।
বুঝছেন? সেই জন্য আপনি টাকা কামাই করবেন না কেন ভাই? টাকা কামাই করেন, হালাল পথে টাকা কামাই করেন। আপনি আপনি টাকা ইনকাম না করলে আপনি দান করবেন কিভাবে? আপনি যাকাত দিবেন কিভাবে? আপনি হজ করবেন কিভাবে যদি আপনি ফকির হন? আপনি যদি টাকা ইনকাম না করেন? দেখেন না পাহাড়ি অঞ্চলগুলোর কি অবস্থা, সেখানকার মুসলমানেরা ভাই মুসলমান, হাজার হাজার মুসলমান তারা খ্রিস্টান মিশনারির কাছে তাদের ইমান বিক্রি করে দিচ্ছে। পেটে ভাত নাই, টাকা পয়সা কামাইতে পারে না, গরিব মানুষ, যার কারণে মুসলমান ধর্ম ত্যাগ করে খ্রিস্টান মিশনারির যারা এই মিশনের কাজ করেন তারা মুসলমানদেরকে বলেন যে তোমরা যদি আমাদের ধর্ম পালন করো তাহলে তোমাদেরকে আমি আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিব। তারা করছেও। এখানে দুইটা বিষয় বুঝার, একটা হলো তারা অর্থ দিয়ে মুসলমানদেরকে কিনে নিচ্ছেন। এটা কিভাবে হলো? টাকা থাকার কারণে, তারা ধনী হওয়ার কারণে তারা পেরেছেন। আর মুসলমান তাদের টাকা না থাকার কারণে তাদের ইমানটা পর্যন্ত তারা বিক্রি করে দিচ্ছেন। এখানেও আমরা বুঝলাম টাকা কামানোর কোনো বিকল্প অন্য কোনো রাস্তা হইতে পারে না, টাকা কামাইতে হবে ভাই। হালাল পথে আপনার টাকা ইনকাম করেন, সমস্যা কি? অসুবিধা নাই তো। দেখেন আমাদেরকে যুগে যুগে ষড়যন্ত্র করে মুসলমানদেরকে ভিক্ষুকের জাতিতে পরিণত করেছেন। ওই যে বললাম না, ব্রিটিশরা যখন এই উপমহাদেশে এসেছে তখন এই দেশগুলা পৃথিবীর সপ্তম ধনী রাষ্ট্র হিসাবে তারা স্বীকৃতি পেয়েছিলেন। কিন্তু ব্রিটিশরা যখন ব্রিটিশ খেদাও আন্দোলনের পরে এদেশ থেকে বিতাড়িত হয়েছেন, তখন তারা এদেশের মানুষকে ফকির বানায় থুয়ে গেছেন। ওই যে স্বপ্ন, মানে সিরা খাতায় শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখো না, ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত বাড়ায়ও না, <laughs> এটাই বাস্তব ভাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, হালাল পন্থায় টাকা ইনকাম করতে আপনি যেখানে যাওয়ার দরকার সেখানে যান।
টাকা পয়সা থাকলে সাহায্য সহযোগিতা করতে পারবেন, টাকা পয়সা থাকলে গরিব দুঃখীকে একটা ডিপ টিউবওয়েল দিতে পারবেন, টাকা পয়সা থাকলে রাস্তাঘাট নষ্ট হয়ে গেলে সে রাস্তাঘাটটা একটু মেরামত করে দিতে পারবেন, টাকা পয়সা থাকলে গরিব মানুষ যারা ঈদে পোশাক কিনতে পারে না তাদেরকে পোশাক কিনে দিতে পারবেন, টাকা পয়সা থাকলে হজে যাইতে পারবেন, টাকা পয়সা থাকলে ওমরা করতে পারবেন, টাকা পয়সা থাকলে আপনি একটা মসজিদ করে দিতে পারবেন, টাকা পয়সা থাকলে মাদ্রাসা করে দিতে পারবেন, টাকা পয়সা থাকলে মাদ্রাসার ছাত্রর দায়িত্ব নিয়ে তাকে আলেম বানাতে পারবেন, টাকা পয়সা থাকলে সন্তানদেরকে ভালো জায়গায় পড়াশোনা করাতে পারবেন, টাকা পয়সা থাকলে স্ত্রী পরিজন সকলকে ভালো রাখতে পারবেন। টাকার কোনো বিকল্প নাই। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে দারিদ্রতা দারিদ্রতা মানুষকে কাফের পর্যন্ত বানিয়ে দেয়। এই হাদিস এজন্য বললাম, আমরা মুসলমানেরা আজকে আমরা দুর্বল হওয়ার কারণে ইহুদি খ্রিস্টানেরা আমাদের উপরে চেপে বসেছে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইলে কারো বাবার ক্ষমতা নাই যে মুসলমানদের উপরে আঙুল উঠিয়ে কথা বলতে পারে। হালাল পথে টাকা ইনকাম করার জন্য প্রতিযোগিতা করুন, আল্লাহ তাআলার ইবাদত করুন, আল্লাহ তাআলার হুকুমগুলা পরিপূর্ণভাবে মানার চেষ্টা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী পথ চলার চেষ্টা করেন, আর হালাল পন্থায় কামাই করেন, কামাই করে আল্লাহর রাস্তায় ব্যয় করার চেষ্টা করেন। দেখবেন শান্তি আর শান্তি। আখেরাতেও উপকারী হবেন, দুনিয়াতেও উপকারী হবেন। দুনিয়াতে মানুষের দোয়া পাবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন, আর আখেরাতে তো পরিণাম ফল আল্লাহ তাআলা যদি জান্নাত রেখে যায় কপালে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।